আপনারা দেখছেন বার্তা এক নজর।
পূজার মুখে ঘর ছাড়া একটি পরিবার, রাতে হঠাৎই আগুন লাগে। ঘটনার বিবরণ মালদা বামনগোলা এলাকায় একটি বাড়িতে। ঘটনাটি ঘটেছে বামনগোলা ব্লকের পাকুয়াহাট অঞ্চলের খিদিপাড়া এলাকায়। হঠাৎই দাউ দাউ করে জ্বলতে থাকে বাড়ির আগুন। এলাকাবাসীরা দেখতে পেয়ে পরিবারের লোকজন ফোন করে জানায়। গ্রামের লোকজন আগুন নেভানোর চেষ্টা করে। পরিবারের লোক মেয়ের পরীক্ষার জন্য তার মালদা শহরে গিয়েছিল। সেই রাতেই বাড়িতে তালা বন্ধ করে ইলেকট্রিক বন্ধ করে যায়। হঠাৎ আগুন ধরে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পরিবারের লোককে খবর দিলে খবর পেয়ে পরিবারের লোক ছুটে আসতেই পাকুয়াহাট এলাকার খিদিপাড়া নিজের বাড়িতে ছুটে আসে। বাড়িতে এসে বাড়ির সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। পরিবারে রয়েছে দুই মেয়ে ও স্বামী। কাজের সূত্রে ভিন রাজ্যে থাকেন স্বামী। পরিবারের তরফে জানান যে ঘরে আসবাবপত্র থেকে প্রায় নগদ এক লক্ষ টাকা, পনেরো ভরি সোনার গহনা পুড়ে ছারখার হয়ে গিয়েছে। এই অসহায় অবস্থায় কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন। যদিও পরিবারের লোকজনের দাবি, বাড়িতে ইলেকট্রিক বন্ধ রেখে তালা বন্ধ করে তারা চলে যায় মালদা শহরে মেয়ের পরীক্ষার জন্য। রাতে খবর পাই বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন বাড়ি পৌঁছতেই বাড়ি সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায় বলে জানিয়েছেন পরিবারের লোকজন। কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোক।
আমি তো বাড়িতে ছিলাম না, কিভাবে এটা কোনো লোকের দ্বারা হয়তো এটা হয়েছে।
হ্যাঁ, কোথায় ছি- হ্যাঁ, কি মনে হচ্ছে, কি সন্দেহ হচ্ছে, কে লাগাতে পারে আগুনটা আপনার?
এখন কারোর দ্বারা হয়েছে সেটা আমার মনে সন্দেহজনক হচ্ছে।
আপনি তো বাড়িতে ছিলেন না কালকে, আপনি খবর পেলেন কিভাবে?
না, আমি ফোনের ফোনের মাধ্যমে পেয়েছি।
কি কি ক্ষতি হয়েছে আপনার?
আমার ঘরের যা ছিল সব শেষ হয়ে গেছে, টাকা পয়সা সোনা দানা কাগজপত্র যা।
আনুমানিক তাও কত ক্ষতি হয়েছে? আনুমানিক কত ক্ষতি হয়েছে আপনার?
আমার টাকা এক লাখ মতো হয়ে গেছে আর সোনা।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি আমার এটা কিভাবে মীমাংসা হয় সেটা চাইছি।
আপনার নাম?
আমার নাম বর্ণালী বিশ্বাস।